2 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ডাল করতে পারবেন, শাকসবজি সিদ্ধ করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন। প্রেসার কুকার মানে হচ্ছে খুব তাড়াতাড়ি প্রেসারের মাধ্যমে এটা তাড়াতাড়ি কাজ করে ফেলবে। আর এগুলি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। 2.5 কেজি মাংস ভাত করলে 1.5 কেজি করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রেসার কুকারে আজকে 12 বছরের গ্যারান্টি থাকবে। প্রেসার কুকার কিয়ামের এতটা প্রিমিয়াম, এই প্রেসার কুকার গুলো বাংলাদেশের তৈরি, কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল। অনেক হেভি কিন্তু প্রেসার কুকার গুলো কিন্তু অনেক হেভি। শাইনিংটা দেখেন ভাই, একবার একটা কিনলেন প্রেসার কুকার প্রেমে পড়ে থাকবেন, রান্না করবেন আর আপনি ভাববেন প্রেসার কুকারে এত সুন্দর হয়। এগুলো ওয়ান টাচ প্রেসার কুকার, এই যে কত সুন্দর না খোলার সিস্টেম দেখেন, এই যে দিবেন লাগাবেন, এই যে খুলবেন, এই যে এটা কিন্তু যে চুমুক ধরছে। কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, লার্কের চুলায় ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো সামনে যেহেতু ঈদকে টার্গেট করে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের প্রেসার কুকার সাইজ কিনি, সেটা বড় কথা না, তার চাইতে বড় কথা হচ্ছে প্রেসার কুকার সাধারণত বাসা বাড়িতে লাগে রান্না বান্না করার কাজের জন্য। তো যারা চাচ্ছেন যে এখনকার বর্তমানে ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চাচ্ছেন সেই ধরনের প্রেসার কুকার তারাও নিতে পারবেন। আর আজকে কিন্তু আমি বেশ কিছু প্রেসার কুকার রেখেছি, কিয়াম ক্লাসিক স্টিল বডি, অ্যালুমিনিয়ামের বডি এবং প্রেস্টিজ ব্র্যান্ডের, যেটা ইংল্যান্ডের যে ব্র্যান্ডটা, সেই ধরনের প্রেসার কুকার যে কোম্পানির সেগুলো রেখেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার যে সাইজটা প্রয়োজন হয় সেই সাইজটা আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো প্রথম থেকে আপনার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের সবকিছু ডিটেলস কোনটাতে কতটুকু রান্না করা যায় সেগুলো আমরা আপনাদেরকে বলে দেবো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে কিয়াম, বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড কিয়াম, যেটা হচ্ছে এমন কোন লোক নাই যে না চিনে। আর তার চাইতে বড় কথা হচ্ছে কি, কিয়াম আস্থার জায়গা, ভরসার জায়গা। এই প্রত্যেকটা প্রেসার কুকারের জন্য গ্যারান্টি থাকবে 12 বছর। 12 বছরের মধ্যে বডি ফুটা ফাটা হয়ে যাবে, যে কোনো ধরনের সমস্যা সম্পূর্ণ রিপ্লেস। তো কিয়ামের আমি আজকে মিডিয়াম সাইজের থেকে শুরু করবো, ছোটগুলো দেখাবো না। এইটা হচ্ছিল কিয়ামের 4.5 লিটার, 4.5 লিটার। এগুলো হচ্ছিল অরিজিনাল কিয়াম প্রিমিয়াম, কিয়াম প্রিমিয়াম। আর এটা 4.5 লিটার অরিজিনাল, কিন্তু এখানে লেখাই আছে দেখেন, এই যে Kiam capacity 4.5 litre, Kiam pressure cooker original Kiam খোদাই করে লেখা আছে। ভাই বাজারে কিন্তু অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে। সাধারণ এক্সাম্পল একটা কথা বুঝাই, 1000 টাকা অরিজিনালও আছে, 1000 টাকা ডুপ্লিকেটও আছে। এখন আমরা যদি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিই, আমার কাছে কিনেন বা না কিনেন, আরেক জায়গার থেকে যদি ক্রয় কিনেন, অরিজিনাল প্রোডাক্টটা কিনা সেটা আপনি দেখে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এটা হচ্ছে 4.5 লিটার, এটার মধ্যে আপনারা খুব সুন্দর মাংস রান্না করতে পারবেন 2 কেজি পরিমাণে, 2 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, ডাল করতে পারবেন, শাকসবজি সিদ্ধ করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন। প্রেসার কুকার মানে হচ্ছে খুব তাড়াতাড়ি প্রেসারের মাধ্যমে এটা তাড়াতাড়ি কাজ করে ফেলবে। আর এগুলি কিন্তু আগের যে মডেলগুলো ছিল চ্যাপ্টা হ্যান্ডেল, আর এখনকার হ্যান্ডেলগুলো কিন্তু দেখেন একদম জয়েন এখান থেকে একদম রিপিট করে নিয়ে আসছে এবং মজবুত করে নিয়ে আসছে।
ওই যে আমরা 2014-15 সালে যে প্রেসার কুকার ব্যবহার করছি ওইগুলি কিন্তু এখন পাবেন না, ওইগুলি কমপ্লেনের বক্স ছিল, এখন কিন্তু এগুলির আর কোনো কমপ্লেন নাই। এগুলি রান্না বান্না খুব সুন্দর করতে পারবেন। আর এগুলির যে আপডেট যে রাবার গুলো নিয়ে আসছে দেখেন অনেক হেভি। আগের রাবার গুলা প্রেসার কুকার গুলা 2 বছর 2 মাস 3 মাস পর পরই কমপ্লেন থাকতো, রাবার নষ্ট হয়ে যায়। এগুলি রাবার নষ্ট হওয়ার কোনো ভয় নাই। আর সেফটি বাল্বটা কিন্তু একদম 2025-এর আপডেট প্রেসার সেফটি বাল্ব নিয়ে আসছে। তো এটা হচ্ছে আপনার 4.5 লিটার। লাগানোর সিস্টেমটা একটু বলে দেই, অনেক মা বোন আছে অনেকে ইউজ করেন না, প্রথম রাগ করবেন না, কেউ ছোট করে কথা মানে বড় করে দেখবেন না জিনিসটা, আমি ছোট করে বুঝাই দেওয়ার জন্য বলতেছি। যারা প্রথম আছেন যে ভাই প্রেসার কুকার কিনতেছি, এই প্রথম কিনবো, তো লাগানো যায় অনেকে আমাদের কাছে কিন্তু একবার ইজি, অনেকে আছে এইভাবে ধরে এরকম ঘোরাঘুরি করতেছে। প্রেসার কুকারের নিয়মটা হচ্ছে কি, এই মডেল যেগুলা, এই মডেলগুলো হচ্ছে আপনার লাগানোর সিস্টেম, এই যে এইভাবে ধরবেন, এক মিনিট, এগুলির ঢাকনাগুলি লাগাবেন যেভাবে, এই যে বডিটা থাকবে সোজা, ঢাকনাটা থাকবে একটু কার্ভ করে দেবেন, এই যে এই অ্যাঙ্গেল করে ঢুকাই দিবেন। এই অ্যাঙ্গেল করে ঢুকাইলে আপনার জন্য ঢুকাইতে সুবিধা হবে, যে দিয়ে এই চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে, আর এইগুলি কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়ামের 4.5 লিটার। আজকে এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার, 4.5 লিটার। এই যে প্রেসার কুকার আরো সাইজ আছে, অনেক সাইজ আছে, আমি এক এক করে সব দেখাবো। 4.5 লিটার এটা প্রেসার কুকার দামটা থাকবে একদম ধামাকা অফার, মাত্র 1750 টাকা, 1750 টাকা 4.5 লিটার। এরপরে যারা একটু বড় চাচ্ছেন, এরপরে হচ্ছে 5.5 লিটার। 5.5 লিটারে কতটুকু মাংস রান্না করতে পারবেন? 2.5 কেজি মাংস, ভাত করলে 1.5 কেজি করতে পারবেন। এবং প্রত্যেকটা প্রেসার কুকারে আজকে 12 বছরের গ্যারান্টি থাকবে, 12 বছর। তো এই প্রেসার কুকার, এটার মধ্যে 2.5 কেজি মাংস রান্না করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে ভাই প্রেসার কুকার 2.5 কেজি, ভাই কম রান্না করা যাবে না। আপনার প্রেসার কুকার আপনি এক পাও রান্না করতে পারবেন, আধা কেজি করতে পারবেন, 0.75 কেজি করতে পারবেন, 1 কেজি করতে পারবেন। আপনার যখন যে প্রয়োজন হবে রান্নার মানে পরিমাণ, ততটুকু আপনি রান্না করতে পারবেন। তো 5.5 লিটার এই প্রেসার কুকারটা কিন্তু আজকে আমাদের কাছে একদম ধামাকা অফারে পাবেন মাত্র 1850 টাকা। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। কেউ যদি ঢাকার বাইরেতে নিতে চান, ভাই আমি কিভাবে নিব, আমি তো রংপুরে থাকি, রংপুরে কিভাবে নেব? ভাই আপনি মাত্র 530 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমার দায়িত্ব, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি। হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। অবশ্যই দেখে শুনে বুঝে শুনে বাকি টাকা হাতে ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এরপরে যারা চাচ্ছেন যে ভাই এর চাইতে বড় সাইজ নাই, আমার পরিবার বড় বা আমি রান্না করি বেশি, 6.5, 7.5, 6.5, 7.5, 6.5-তে মাংস রান্না করতে পারবেন 3.5 কেজি। এই যে দেখেন 6.5 লিটার, 6.5 লিটার প্রেসার কুকার আপনার 3.5 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন। এখন কথা হচ্ছে ভাই এই প্রেসার কুকার গুলো কি আমি কারেন্টের চুলা ইউজ করতে পারবো?
কারেন্টের চুলা আপনার এটা হলো গিয়ে ইনফ্রারেড চুলা, যেই কারেন্টের চুলা সব হাঁড়ি পাতিল চলে সেটা এটার মধ্যে করতে পারবেন। যেগুলো অ্যালুমিনিয়ামের গুলা, আগে যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে সব ইনফ্রারেড যে গ্যাস কারেন্টের চুলা আছে সেই চুলার মধ্যে ব্যবহার করতে পারবেন। তো 6.5 লিটার এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফারে মাত্র 1950 টাকা, 1950 টাকা 6.5 লিটার। তারপরে হচ্ছিল 7.5 লিটার কিয়ামের 12 বছরের গ্যারান্টি, 7.5 লিটার মাংস রান্না করতে পারবেন 4 থেকে 4.5 কেজি। কত বড় সাইজ প্রেসার কুকার, ও রে কিয়ামের এর চেয়ে এত বড় প্রেসার কুকার দেখছেন, 4.5 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, কতটা সুন্দর। আর এই যে এটা আছে না, এটা কিন্তু ওয়েট বাল্ব। আগে ওয়েট বাল্ব ছিল অন্য স্টাইলের, আর এখনকার দেখেন কি ওয়েট বাল্ব গুলা প্লাস্টিকের গ্লিপ কাভার দিয়ে দিছে এবং ভেতরে স্টিল। কথা হচ্ছে এটা দেওয়ার কারণ কি, আগে স্টিল দিলে আপনার প্রেসার কুকার বাষ্পটা যখন বের হইতো এই জিনিসটা পুরো স্টিল থাকার কারণে তাপে এটা গরম হয়ে থাকতো, তখন আপনি হাত দিয়ে খুলতে পারতেন না। এটা প্লাস্টিক দেওয়ার কারণে আপনি খুব ইজিলি কাজ করতে পারতেছেন, হাওয়াটা খুব সুন্দর তাড়াতাড়ি বের হয়ে যেতে পারতেছে। তো 7.5 লিটারটা কেউ যদি নিতে চান একদম ধামাকা অফারে নিতে পারবেন আমাদের কাছে, একদম ফিক্সড 2300 টাকা। 2300 টাকা হলে নিতে পারবেন 7.5 লিটার। এই যে 7.5 লিটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা। তারপরে যারা চাচ্ছেন যে ভাই আমি একটু দাম বড় কথা না, আমি ইন্ডাকশন চুলা ব্যবহার করবো, আমার ইন্ডাকশন অ্যালুমিনিয়ামে তো ইউজ করতে পারবেন না, ইন্ডাকশনের জন্য আপনাদের রয়েছে এই যে এইগুলা, এই যে এগুলো রয়েছে, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা রয়েছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা রয়েছে কিয়াম ব্র্যান্ডের, চারটা সাইজ কিয়াম ব্র্যান্ডের, আর প্রেস্টিজ ব্র্যান্ডের দুইটা সাইজ আছে। আরেকটা আছে কিউটের মডেল, এই যে আপেল মডেলের প্রেসার কুকার কিয়ামের, এতটা প্রিমিয়াম। এই প্রেসার কুকার গুলো বাংলাদেশের তৈরি, কিন্তু পাওয়া যায় না অ্যাভেলেবেল। কারণ কি জানেন, এগুলো ইউনিক জিনিস তো সবসময় পাওয়া যায় না। তো এটা হলো 5.5 লিটার, এটা ছোট আছে 3.5 লিটার, এটা ছোট আছে 2.5 লিটার। তো আমি 5.5 লিটারটা দেখা, আমি বলছি না আজকে মাঝারি সাইজের যে প্রেসার কুকার গুলো রেগুলার যারা রান্না করে তাদের আজকে এই সাইজ গুলো দেখাবো প্রেসার কুকার গুলো। তো এটা হচ্ছে 5.5 লিটার, এটার মধ্যে মাংস রান্না করলে 2.5 থেকে 3 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন। অনেক হেভি কিন্তু প্রেসার কুকার গুলো কিন্তু অনেক হেভি। দেখেন কতটা প্রিমিয়াম, শাইনিংটা দেখেন ভাই। একবার একটা কিনলেন প্রেসার কুকার প্রেমে পড়ে থাকবেন, রান্না করবেন আর আপনি ভাববেন প্রেসার কুকারে এত সুন্দর হয়, এরকম জিনিস এরকম। তো কথা আর বাড়াবো না, 5.5 লিটারটাই হাড়ি শেপের কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ধামাকা অফারে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে আপনার 5.5 লিটার হাড়ি শেপের প্রেসার কুকারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, যে যে জেলায় থাকেন সেই জেলায় নিতে পারবেন। তো এটা হচ্ছে কিয়ামের স্টিলের, এগুলো ওয়ান টাচ প্রেসার কুকার। এই যে কত সুন্দর না খোলার সিস্টেম দেখেন, এই যে দিবেন লাগাবেন, এই যে খুলবেন, এই যে এগুলো গ্যাসকেট গুলো দেখেন কতটা মোটা, অনেক হেভি। এটা সেফটি ভালভ হচ্ছে তিনটা, 1 2 3, 1 2 3, এবং এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এগুলো আপনার 100 বছরের গ্যারান্টি। এই প্রেসার কুকার কখনো লাইফে নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর এই প্রেসার কুকার রাবারগুলো আপনার 10 বছরে কিছু নষ্ট করতে পারবেন না। তো এই রাবারগুলো কেউ যদি নিতে চান সেটাও আমাদের কাছে নিতে পারবেন, এক্সট্রা পাওয়া যায়। তো এটা হচ্ছে 3.5 লিটার, 3.5 লিটার। এটা কারেন্টের চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। পৃথিবীতে যত চুলা আছে সব চুলায় ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। শুধু আপনার জং মরিচা পড়ার কোনো ভয় নেই। অনেকের প্রশ্ন থাকবে জং ধরবে, জং মরিচা পড়ার কোনো ভয় নেই। এটা হলো 3.5 লিটার। 3.5 লিটারটা কেউ যদি নিতে চান, এটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। এটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। 3.5 লিটারের কথা হচ্ছে এটাতে পরিমাণে কতটুকু রান্না করতে পারবেন। 3.5 লিটারের মধ্যে আপনি 1.5 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি করতে পারবেন, ডিম সিদ্ধ করতে পারবেন, আলু সিদ্ধ করতে পারবেন। এগুলি খুবই ভালো এবং 100 বছরের গ্যারান্টি। ইন্ডাকশন সিস্টেম, এগুলি ইন্ডাকশন চুলা ব্যবহার করতে চাইলে সেটা করতে পারবেন। এই যে দেখেন আমি বুঝাই দিচ্ছি, এটা হলো ম্যাগনেট। এই যে এটা কিন্তু যে চুমুক ধরছে, কারেন্টের চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন, লার্কের চুলায় ব্যবহার করতে পারবেন। আর আগে যে প্রেসার কুকার গুলো আসলো না, এই যে এগুলি, এটা কিসের জন্য বলছি যে আপনি ইন্ডাকশন করতে পারবেন না, ইনফ্রারেডে করতে পারবেন। এটা কিন্তু লাগে না, দেখেন খুলে গেছে, দেখছেন? আর এইগুলি আপনার দেওয়ার সাথে সাথে এটা ধরে বসবে, কারণ এটা হলো ইন্ডাকশন সিস্টেম। তো আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, একটা করে, একটা করে লাইক করবেন। তো এই 3.5 লিটার এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 2200 টাকা। 2200 টাকা হচ্ছে 3.5 লিটার। এরপর যারা চাচ্ছেন যে একটু বড় সাইজ নেবেন, এটা হচ্ছে 4.5 লিটার, এটা হচ্ছে 4.5 লিটার। এগুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি স্টিলের প্রেসার কুকার। তো এটার পরিমাণে মাংস রান্না করতে পারবেন 2 কেজি, ভাত রান্না করতে পারবেন 1 কেজি, এবং শাক সবজি ডাল সবকিছু করতে পারবেন। তো 4.5 লিটার এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 2400 টাকা। 2400 টাকা হচ্ছে 4.5 লিটার। তারপর হচ্ছে 5.5 লিটার। 5.5 লিটার এটাতে আপনি 2.5 থেকে 3 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং রান্না করতে পারবেন, আপনার পিঠা টিঠা করতে পারবেন। প্রেসার করে অনেক কাজ করা যায়। অনেক আমাদের মা বোন খালা আপুরা যারা আছেন তারা এটা ভালো করতে পারবেন যে প্রেসার করে কি কি রান্না করা যায়, কি কি কাজ করা যায়। তো 5 লিটার, এটা 5.5 লিটার, 5.5, 5.5 কে যদি নিতে চান সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার। 5.5 লিটার এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে 5.5 লিটারটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে ভাই বিদেশের বাইরে কিছু নিব, অনেক আগে নিচ্ছিলাম প্রেস্টিজ ব্র্যান্ডের ইংল্যান্ডের, এখন কি পাওয়া যায়? এই যে পাওয়া যায় প্রেস্টিজ, এইটাই, এটা প্রেস্টিজ। এটা লোক আপনার এই দেখেন লেখা কি আছে, ট্রিপল বডি, ট্রিপল বডি। তো এটার কারণ কি, এটা হলো তিনটা পার্টে এটা ব্যবহার করা হয়েছে স্টিলটা, একটা দুইটা তিনটা পার্ট।
এটা হচ্ছে দেখেন এটা কতটা হেভি কোয়ালিটি, 1 2 3 4 5 6, 6টা লক। এটার মধ্যে আপনার মাংস রান্না করলে 3.5 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন, কেক করতে পারবেন, পুডিং করতে পারবেন, মাছ করতে পারবেন, ভাত করতে পারবেন, শাক সিদ্ধ করতে পারবেন, খিচুড়ি রান্না করতে পারবেন। আর এটার বাইরের কোয়ালিটি তো, কোয়ালিটি দেখলে আপনার জাস্ট ফিদা হয়ে যাবেন। এগুলো চলে আপনার সম্পূর্ণ বাইরের কোয়ালিটি ইংল্যান্ডের। এগুলো আপনার হলো 100% ফুড গ্রেড, 304 গ্রেডের। তো এটা হচ্ছে কি আপনার, 6 লিটার, 6 লিটারে মাংস রান্না করতে পারবেন, সর্বোচ্চ 3.5 কেজি পরিমাণে মাংস রান্না করতে পারবেন। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। যারা চাচ্ছেন যে ভাই বাইরের কিছু নিব, এগুলো প্রেসার কুকার 100 বছর ইউজ করবে। এগুলো হলো এতটা কোয়ালিটি ফুল জিনিস, প্রিমিয়াম হাই কোয়ালিটি। তো এই প্রেসার কুকারটা কেউ যদি নিতে চান, এটা প্রাইস থাকবে একদম ফিক্সড 3500 টাকা। এরপর এক সাইজ ছোট আছে 3 লিটার, এটা আছে 3 লিটার। এটা হলো প্রেসার প্যান বলে, কারি প্রেসার কুকার বলে, যে যেটা বলে ছোট সাইজ, যাদের পরিবার ছোট বা আমার এত বড় প্রয়োজন নেই, তারা ছোট সাইজটা নিতে পারবেন। এটার মধ্যে মাংস রান্না করলে 1 থেকে 1.5 কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন, ভাত করলে 1 কেজি করতে পারবেন। তো এটার মধ্যে যা যা আছে কাজ সবই করতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে, একদম ফিক্সড 3000 টাকা। এটা একদম 3000 টাকা নিতে পারবেন। অনেকেরই ভাই একটা প্রশ্ন থাকে, ভাই আমি ঢাকার বাইরে নিব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। ভাই আমি যদি আপনাকে আজকে যদি 500 টাকা বেশি রাখি তাহলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারবো, কিন্তু আমাদের কাছে উল্টা পাল্টা জিনিস পাবেন না, অরিজিনাল যে দামটা সেটাই পাবেন। কারণ আমরা কথার সাথে কাজের মিল রাখি, কারণ সেই কারণে আজকে এই আপনাদের উসিলায় আজকে আমি এই পর্যন্ত আসছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন যারা, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লাগলো আর কি ধরনের ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নিত্য নতুন কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেগুলি দেওয়ার চেষ্টা করব। যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বরগুলি প্রথম দোকানটা। আর কারো চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে একটা ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।